ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
ডাক্তার, ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার, আসেন। বারো নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার, এই নিয়ে তিনবার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
ছি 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 ছি, যেখানে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনাদের লজ্জা করে না?
এগুলো কি বলেন ভাবি, লজ্জা পাবো কেন? লজ্জা তো নারীর ভূষণ।
জানেন, এই কাণ্ড যদি আমেরিকায় করতেন না তাহলে পুলিশ ধরতো।
কি করবো ভাবি, এটা তো বাংলাদেশ, এখানে নিজেরটা নিজেরই ধরে নিতে হয়। হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
বাল হইছে, তিন মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? ভাবি শুধু দেখাই গেলেন, শীত চলে যাচ্ছে, কিছু আর দিলেন না। তা তো না হয় নিব, কিন্তু ভাই যদি চলে আসে তখন কি করবেন?
এই, আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল, জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে।
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন।